আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আম্মা বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আবু সালেহ নাইব আলী আমার আজকের আলোচনায় দর্শক আপনারা নিশ্চয়ই মনে রেখেছেন বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফিরেই ইংরেজিতে একটি বাক্য বলেছিলেন আই হ্যাভ এ প্লান সেই প্লানের বাস্তবায়ন সারা দেশব্যাপী চলিতেছে বুঝিতে পারিতেছেন তো জনাব তারেক রহমানের আই হ্যাভ এ প্লান অর্থাৎ তার সেই প্লানের বাস্তবায়ন চলিতেছে সারা দেশব্যাপী কিভাবে আপনারা জানেন যে নোয়াখালীর সোনাইমরি এবং ভোলা সহ ভোলার পৌরসভা সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জামাত ইসলামীর নারী কর্মীদের উপর হামলার ঘটনা ঘটেছে তাদেরকে হেনস্থা করা হয়েছে জামাত ইসলামীর নারী কর্মীদের নেকাব খোলার চেষ্টা করা হয়েছে জামায়াত ইসলামীর নারী কর্মীদের গায়ে লাথি পর্যন্ত মেরেছে বিএনপি যুবদল ছাত্রদলের ছাত্র দলের নেতাকর্মীরা এটা আপনারা মিডিয়ার কল্যাণে দেখেছেন আমি এই বিষয়টি নিয়ে ব্যাখ্যায় যেতে চাই না তো এতে করে আসলে লাভ কার হচ্ছে জামায়াতের হচ্ছে নাকি বিএনপির হচ্ছে এই জায়গায় কিছু কথা বলে রাখা ভালো সম্ভবত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের একজন নেত্রী তিনি কিছুটা ক্ষুব্ধ হয়ে একটা স্ট্যাটাস লিখেছেন যে জামাত বা ছাত্রী জামাতের নারী কর্মী কিংবা ছাত্রী সংস্থার নারীরা হেনস্থার শিকার হলে জামাতের পক্ষ থেকে কিংবা ছাত্রী সংস্থা বা মহিলা জামাতের পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয় না কোনো প্রতিবাদ জানানো হয় না ইত্যাদি ইত্যাদি ক্ষুব্ধ হয়ে তিনি একটা স্ট্যাটাস লিখেছেন কথা হলো যে ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে দিন প্রতিষ্ঠা করতে গিয়ে কেউ কেউ কুরবানি দেয় আর কেউ কেউ বিজয়ের আসনে আসীন হন এটাই কিন্তু দুনিয়ার নিয়ম রসল্লা সাল্লাহ আলিবাসাল্লাম যখন মদিনা রাষ্ট্র গঠন করলেন তার আগে মানে তার এই মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠার আগে কত সাহাবি তার জীবন কুরবানি দিয়েছেন নানানভাবে কেউ জীবনটাই দিয়ে দিয়েছেন কেউ পঙ্গুত্ব বরণ করেছেন কেউ অপমানিত লাঞ্ছিত হয়েছেন আমরা তো ইয়াসির ইয়া সিরাদ্দ্লাহু তালহরমা তাকে কিভাবে শহীদ করা হয়েছিল তাকে কিভাবে অপমানিত লাঞ্ছিত করে শহীদ করা হয়েছিল সে ঘটনা তো আমরা জানি তো এখন বিষয়টা হলো যে দিন প্রতিষ্ঠা করতে গেলে কেউ কেউ কুরবানি দিবেন আর কেউ কেউ বিজনে বিজয়ীর আসনে আসীন হবেন এটাই যেহেতু দুনিয়ার নিয়ম এখন যার কপালে কুরবানি লেখা থাকে তিনি তো কুরবানি দিবেনি তাই না বাংলাদেশের ইতিহাসে বা জামাতি ইসলামের ইতিহাসে আমরা যে ছয় সাতজন নেতাকে হারিয়েছি তারা বর্তমানে যারা আছেন তাদের থেকে কি অনেক যোগ্য নেতা ছিলেন না ছিলেন তো কিন্তু তারা তো নিজেদেরকে কুরবানি করেছেন এখন আপনি মামলা করতে পারেন বিচার চাইতে পারেন কিন্তু সেই মামলা কতদূর গড়াবে বিচার কতদূর কতদিন নাগাদ শেষ হবে কি বিচারই বা পাইবেন এরকম অনেক প্রশ্ন কিন্তু সামনে দাঁড়িয়ে যায় বাট এই জায়গায় আমি একমত পোষণ করি যে অ্যাটলিস্ট আইন নিজের হাতে তুলে না নিতে পারলেও সম্ভবও না আইন নিজের হাতে তো তুলে নেওয়া যাবে না তাই না কালেও না বাট অ্যাটলিস্ট প্রতিবাদ তো করা যায় আমি ওই বোনের সাথে এই জায়গায় একমত কিন্তু আমাদের কিছু কিছু ভাই এতটাই ক্ষুব্ধ যে তারা চান যে জামা তোদেরকে তোদের তোদের সাইজ করুক মানে যে সমস্ত যুবদল ছাত্রদল এবং বিএনপির নেতাকর্মীরা জামাতের বা ছাত্রী সংস্থার নারী কর্মীদের উপরে হামলে করেছে তাদেরকে হেনস্থা করেছে তাদের হিজাব ধরে টানাটানি করেছে তাদের শরীরে লাথি মেরেছে আমাদের এমন কিছু ভাই বোন আছেন তারা চান যে জামাতের নেতাকর্মীরা তাদেরকে ধরে উত্তম মাধ্যম দিক এবং উচিত শিক্ষা দিক এটা তো ইসলামের বিধান না আইন তো নিজের হাতে তুলে নিতে ইসলাম আপনাকে বলে নাই তাই না হ্যাঁ প্রতিবাদ করা যা প্রতিবাদ করা উচিত একটা সংবাদ সম্মেলন করা উচিত সাধারণ ডায়েরি করা উচিত ইভেন চিহ্নিত ব্যক্তিদের বিরুদ্ধে মামলা করা উচিত অনেক ব্যাপার সাপার এখানে আছে তো ওভারঅল আমি যেটা বোঝাতে চাচ্ছি যে কাউকে কাউকে না কাউকে কুরবানি দিতে হয় আর কেউ না কেউ মানে বিজয়ীর আসনে বসে আজকে যেমন আমাদের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন যে সমস্ত বিশ্ববিদ্যালয় হয়েছে এই যে আজকে আমাদের ছাত্র শিবিরের নেতৃবৃন্দ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে জয়লাভ করে আজকে তারা বিজয়ীর আসনে আসীন হয়েছেন এই চেয়ারে বসার আগে কত ভাই বোন কোরবানি করেছেন তাই না কেউ জীবন দিয়ে দিয়েছেন কেউ বরণ করেছেন কেউ দেশান্তরী হয়েছেন কারো জীবন মানে বেঁচে আছেন কিন্তু তাদের কেরিয়ার শেষ করে দেওয়া হয়েছে আবার অনেক বোন ধর্ষিতা হয়েছেন অনেক বোন অপমানিত লাঞ্ছিত হয়েছেন ইফটিজের ইফটিজিংয়ের শিকার হয়েছেন হয়েছেন না অনেক কিছু হয়েছেন না এই সব কিছুর বিনিময়েই তো আজকে আমাদের এই বিজয় তাই না তো আজকেও হয়তো আমরা ক্যাম্পেইন করতে গিয়ে ভোটের ক্যাম্পেইন করতে গিয়ে গণসংযোগ করতে গিয়ে ভোট চাইতে গিয়ে আমাদের নারী কর্মীরা হেনস্থার শিকার হচ্ছেন আমাদের অনেক ভাই প্রতিপক্ষের হামলার শিকার হচ্ছেন তাই না তো তারা এভাবে কুরবানি দিচ্ছেন এই কুরবানির রেজাল্টটা কিন্তু অনেক সুমিষ্ট হবে বলে আমি আশা করি তো এখন যেটা আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের জন্য অবশ্যই এটা খারাপ দিক যে আমরা কষ্ট পাচ্ছি আমাদেরকে অপমান করা হচ্ছে আমাদেরকে হেনস্থা করা হচ্ছে আমাদের হানি করা হচ্ছে এই জায়গা থেকে অবশ্যই আমরা কষ্ট পাচ্ছি কিন্তু আমাদের এই কুরবানির কারণে এই কুরবানির কারণেই বিএনপির ভরাডুবি হচ্ছে বিএনপির জনপ্রিয়তা শূন্যের কোঠায় নেমে যাচ্ছে মনে রাখবেন বাংলাদেশে মোট জনসংখ্যার একান্ন শতাংশই হচ্ছে নারী তো এই যে নারীদেরকে শিলীলতাহানি করেছে ছাত্রদল যুবদল এবং বিএনপি রেজাল্টটা কিন্তু তাদের জন্য সুখকর নয় বরং আমাদের জন্যই সুখকর আপনি দেখেন এই নারী তো আমাদেরই কারণ না কারুর বোন কারণ না কারুর মেয়ে কারণ না কারুর মা তাই না কারণ না কারুর স্ত্রী আপনি দেখেন বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান তার মেয়ে ব্যারিস্টার জায়মা রহমান তাদেরকে প্রোটোকল দিয়ে তিনি সারা দেশে সারা দেশে জনগণের কাছে ভোট চেয়ে বেড়াচ্ছেন বিভিন্ন মঞ্চে গিয়ে বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন মানে তার স্ত্রী আর তার মেয়েকে কিন্তু ঠিকই তিনি নিরাপত্তার চাদরে রেখে সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন কিন্তু তার দলেরই নেতাকর্মীরা বাংলাদেশের সাধারণ নারীদেরকে শিলতাহানি করছে বাংলাদেশের সাধারণ নারীদের হিজাব খুলে নিচ্ছে বাংলাদেশের সাধারণ নারীদের ন্যাক খুলে নিচ্ছে তাদের পোশাকে হাত দিচ্ছে তাদের শরীরে আঘাত করছে তাদেরকে হেনস্থা করছে তো তার মানে কি তারেক রহমান শুধু তার স্ত্রী এবং তার মেয়ে কিংবা তার মাকেই উনি নারী মনে করেন কিন্তু বাংলাদেশের অন্যান্য নারীদেরকে তিনি নারী মনে করেন না যদি মনে করতেন তাহলে তার এই আমি কি বলবো ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম যে জনাব তারেক রহমান আপনার এই কুকুরগুলোকে থামান আমি একটা পোস্ট দেখেছি এটা আমার কথা না আমি একটা পোস্ট দেখেছি এই জন্য বললাম কথাটা যে সমস্ত পুরুষ নারীদের হেনস্থা করে যে সমস্ত পুরুষ নারীদের কাপড় ধরে টানাটানি করে যে সমস্ত পুরুষ একজন নারীর গায়ে লাথি মারতে পারে তারা আসলে যে জানুয়ারের নাম উচ্চারণ করেছি ওই জানুয়ারের থেকেও নিচেই তারা এরা দেখতে শুনতে মানুষ বটে কিন্তু এদের আচার আচরণ ওদের থেকেও খারাপ বিষয়টা বোঝার চেষ্টা করেন এই যে আজকে প্রায় দুই তিন মাস গত হয়ে গেছে একের পর এক ঘটনা ঘটে চলেছে তারেক রহমানের মুখে একটা কথা শুনেছেন আরে ভাই আমরা পুরুষ মানুষ আমরা দু একটা লাথি লাথিগুড়ি খাই দু একটা দু একটা লাঠির বাড়িটারি খাই টুকিটাকে হেনস্থা হই ওটা বাদ দেন আমাদের মায়ের জাতি আমাদের মনের জাতি আমাদের মেয়ের জাতি তাদেরকে হেনস্থা করা হচ্ছে তাদের পোশাক ধরে টানাটানি করা হচ্ছে তাদের শরীরে লাথি মারা হচ্ছে আজ পর্যন্ত তারেক রহমান একটা টু শব্দটি করেন নাই তার মানে কি প্রমাণ হয় ওনার দৃষ্টিতে নারী হলে ওনার স্ত্রী ওনার দৃষ্টিতে নারী হলো ওনার মেয়ে ওনার দৃষ্টিতে নারী হলো ওনার মা এই তিনজনই নারী আর বাংলাদেশের অন্য অন্যান্য নারীরা নারী না সুতরাং আমি বাংলাদেশের নারী জাতিকে বলবো বাংলাদেশের নারী জনগণকে বলবো বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে ব্যালটের মাধ্যমে এই তারেক রহমানের দলের নেতাকর্মীদেরকে উচিত জবাব দিবেন ব্যালটের মাধ্যমে উচিত শিক্ষা দিবেন ব্যালটের মাধ্যমে শুধু তাই নয় আপনারা দেখবেন যে আমাদের সমাজে টুকিটাকি দুই একটা ঘটনা মানে নারীদের সাথে রিলেটেড হলে আমাদের সমাজের একটা নারীবাদী অংশ আছে তারা কিন্তু চিল্লাচিল্লি শুরু করে দেয় ওই বাঙ্গু সুশীল নাকি বলে আমাদের পিনাকি দেয় তারা কিন্তু শুরু করে দেয় তো তারা কাদের বিরুদ্ধে শুরু করে মানে তাদের দৃষ্টিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা মাদক সেবী মুরব্বী আছে ওনাদের দৃষ্টিতে তারা হলো মুরব্বী আর যারা নামাজ কালাম পরে মসজিদে যায় নিয়মিত কিংবা জামাত ইসলামী করে বা ইসলামকে প্র্যাকটিস করে ওনাদের দৃষ্টিতে তারা মুরব্বী না ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদক সেবন করে একটু টুপি আছে দাঁড়িয়ে আছে একটা পাঞ্জাবি আছে সারাদিন ভবগুরের মতো হোমলেসের মতো রাস্তায় বসে থাকে হ্যাঁ এরা হলো তাদের দৃষ্টিতে মুরব্বী আর তাদের দৃষ্টিতে নারী হলো যারা ইসলামের বিরুদ্ধে ন্যারেটিভ তৈরি করতে পারে ইসলামের বিরুদ্ধে বলতে পারে হ্যাঁ ব্রিটানে নিয়মিত যে সমস্ত নারীরা ওই যে কি বাম সংগঠনের নারী নেতৃত্ব দেখেন না কি সুন্দর চেহারা মানে ডাইল খাইতে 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 ঠোঁটের কি অবস্থা হয় চেহারার কি অবস্থা হয় সব তো দেখেন দেখিয়ে আসলে মানুষ মনে হয় না তো ওদের ব্যাপারে কেউ কিছু বললে কিন্তু তখন তারা কথা বলে কারণ তাদের দৃষ্টিতে ওরা হলো নারী আর যারা ইসলাম প্র্যাকটিস করে হেজাবি নারী নেকাবি নারী এরা নারী না এই জন্য দেখতেছে না তারা নাকি ঘুমাচ্ছে মনে হচ্ছে না বাংলাদেশে কিছু হয় নাই কিন্তু এই একই ঘটনা যদি কোনো বামপন্থী ছাত্র ছাত্র মানে সংগঠনের নারীর সাথে করা হতো তাহলে দেখতেন বাঙ্গু পাড়ায় কিন্তু আগুন লেগে যাইত এই হলো অবস্থা তা এখন বলেন আপনারা তারে ক্রমান কয়েকদিন আগে বলছে না হ্যাঁ যে বিএনপির নেতাকর্মীরা পালায় না উনি কোথায় ছিলেন কথাবার্তা তো একটু সাবধানে বলতে হয় আবার বলছে কি যে একেবারে শেখ হাসিনার মতো কথা বলে মানে বিএনপি ক্ষমতায় গেলে দুর্নীতি থাকবে না দুর্নীতি মুক্ত করার জন্যই বিএনপির ক্ষমতায় যাওয়া দরকার কত বড় আল্লাহ রৌলি অথচ কয়জন ষোলো জন না উনচল্লিশ জন তারা যে কয়জনকে নমিনেশন দিয়েছে এর মধ্যে হয় ষোলো জন নাই উনচল্লিশ জন আমি যদি ভুল বলে না থাকি আপনারা আমাকে সংশোধন করে দিয়ে যার দলে নমিনেশন পাওয়ার মধ্যে ষোলো থেকে উনচল্লিশ জন ঋণ খেলাফি আপনি ব্যাংকের থেকে ঋণ নিয়েছেন সেই ঋণ সময় মতো পরিশোধ করতে পারেন নাই বা পরিশোধ করতেছেন না এটা কি দুর্নীতি না এটা কি সুনীতি এটা তো দুর্নীতি এবং মাসের পর মাস না বছরের পর বছর না যুগের পর যুগ ধরে ঋণ খেলাফি যুগ যুগ ধরে তারা ব্যাংকের এই ঋণের টাকা পরিশোধ করতেছে না তাদেরকে দিয়েছে নমিনেশন এখন আমাকে বলেন এই অনচল্লিশ জন বা এই ষোলো জন লোক যদি এমপি হয়ে সংসদে যায় এরা কি দুর্নীতি মুক্ত করবে আমাকে বলেন এরা মুক্ত করবে কোথায় বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করবে কিভাবে এই যে গল্প এই তরুণ প্রজন্মকে যাই হোক আমি যাইতে আমি যে ছিলাম সেই থাকতে চাই। বাংলাদেশের একান্ন শতাংশ নারীকে উদ্দেশ্য করে বলতে চাই আগামী বারোই ফেব্রুয়ারি এই যে আপনাদের উপরে ছাত্র দল যুব দল বিএনপির নেতা কর্মীরা হামলে পড়েছে ব্যালটের মাধ্যমে তাদেরকে উচিত শিক্ষা দিবেন এই আশাবাদ ব্যক্ত করেই আমার আজকের আলোচনা শেষ করতে চাই ওয়াসালাম রহমাতুল্লাহি